ও পয়গম্বর আমার, শুধু তাই না গো নবী আমার, যখন আপনি মেরাজে গেলেন, ওই মেরাজ থেকে যখন দুনিয়ার জমিনে আসলেন, আসার পরে আপনি বললেন আমি মেরাজে গেলাম। নবী গো, আমি আবু বকর আপনার সামনেই তো রইলাম, আপনার আপনি আমারে বললেন, এই আবু বকর, রাতের বেলা আমি মেরাজে আমার মাওলার সাথে মোলাকাত করার জন্য আমি রওনা হয়ে গেলাম। এই আবু বকর, তুমি এই কথা বিশ্বাস করো কি করো না? আবু বকর জানায় দেয়, নবী আমার, আপনি যা বলেন জীবনেও মিথ্যা বলতে পারেন না, এই জন্য সিদ্দিক উপাধিও পর্যন্ত আপনি আমারে দিয়া দিলেন। আজকে আমি মদিনায় আসলাম, আমার মক্কা থেকে এত পরিমাণে টাকার দিকে তাকাই নাই, আমার উটের পালের দিকে তাকাই নাই, কোনো কিছুর দিকে তাকাইলাম না, বরং পয়গাম্বর আপনার মহাব্বতে প্রেমে মক্কা থেকে আমি মদিনায় আসলাম। ও পয়গাম্বর, ওই বদরের প্রান্তরে যদি আমার যাওয়া লাগে, আমার দেহের বিন্দু থেকে বিন্দু মাত্র পরিমাণ রক্ত থাকা পর্যন্ত আমি আবু বকর আপনাকে ছেড়ে বাড়ি আসবো না। পড়েন সুবহানাল্লাহ। আবু বকর কি কয়? আমার দেহের বিন্দু থেকে বিন্দু মাত্র পরিমাণ রক্ত থাকা পর্যন্ত নবী যুদ্ধের ময়দান থেকে আপনার ছেড়ে আমি আসবো না। নবী সাহস পেয়ে গেল। হযরতে ওমর যখন এবার মায়া নবীর দরবারে বসে, মায়ান নবী বলে, ওমর, বদরের প্রান্তরে যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে, যাবা কিনা? ওমর জানায় দেয়, নবী আমার, আপনি বলছেন আমি ওমর কেন যাব না গো পয়গম্বর? আমি ওমর তো সেই ওমর, আবু জাহাল, উতবা সাহেব, ওয়ালিদ ইবনে মুগিরা এরা বলল, এই কে আছো মুহাম্মদের গর্দান আনার জন্য যাও, ওই মুহাম্মদের গর্দান আনার জন্য তুমি যে তৈয়ার হতে পারবা, গর্দানটাকে সুন্দর করে আমার কাছে আইনা যারা উপহার দিয়া দিতে পারবা, তাহলে তোমাদেরকে একশো উটনি দেওয়া হবে। হযরতে ওমর তরবারি নিয়ে দাঁড়ায় গেল, এই আবু জাহাল, মুহাম্মদের দরবারে আমি যাব, মুহাম্মদের গর্দানটাকে দেহ থেকে আলাদা কইরা সুন্দর করে উপহার দিয়া দিব। হযরতে ওমর যখন তরবারি নিয়ে দৌড়ায় যায়, পথিমধ্যে যাওয়ার পরে ওমরের বোন ফাতেমার তেলাওয়াত শুই না, মনটা বিগলিত হয়ে যায়, আয়রে এত সুন্দর তিলাওয়াত। এবার ফাতেমার দরবারে যায় বলে, ফাতেমা রে, এত সুন্দর করে তুমি কোরআন তিলাওয়াত করো, কে তোমারে শিখাইলো? এই পরিপূর্ণ তিলাওয়াত কোন জায়গায় গেলে শোনা যাবে? ফাতেমা জানা দেয়, ও ভাই আমার, অপবিত্র অবস্থায় জীবনেও কোনোদিন শোনা যাবে না, কারণ ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকেরা অপবিত্র, এরা জীবনেও কোনোদিন অপবিত্র অবস্থায় কোরআন ধরতে পারবে না, কোরআন পড়তে পারবে না, কোরআন শুনতে পারবে না। নবীর দরবারে যাও, আমার নবীর দরবারে যাইয়া যদি কালেমা পড়ে যদি মুসলমান হয়ে যেতে পারো, এরপরে তুমি কোরআন।
সাবধান, বদদোয়া নিয়ে আগায়ও না। বদদোয়া নিয়ে আগায় যাওয়ার কারণে হযরতে জুরাইজের কি পরিমাণ পরিণতি হয়ে গেল। বুখারী শরীফের বর্ণনা, রহমাতুল্লিল আলামিন একদিন সাহাবায়ে কেরাম নিয়ে সামনে বয়ান করে নবী বলল, সাহাবীরা, জীবনে কোনোদিন আব্বা আম্মার সাথে খারাপ ব্যবহার কইরা বদদোয়া নিবা না। সাহাবায়ে কেরামদের নবীর ঘটনা শোনায়, নবী জানায় দেয় সাহাবায়ে কেরামেরা, বনি ইসরাইলের মধ্যে একজন আবেদ ছিল, ওই আবেদের নাম হলো জুরাইজ। কি নাম? সবাই বলেন কি নাম? জুরাইজ। আলেম না আবেদ? আলেম এক জিনিস, আবেদ কি আরেক জিনিস। হুজুর, বড় হুজুর, ইলমের ইলমের ঘাটি নিয়া, ইলমের পুঁজি নিয়ে দৌড়ায়, ঠিক মতো ফজরের নামাজ জোহরের নামাজ পড়ে না। আছে না নাই? আমি আমারে বলি, আমি আমার লোকদের বলি, আমি আমার ঘরানার লোকদেরকে বলি, কারণ আমি আগে নিজে, এরপর আপনারা। বড় হুজুর ঠিক মতো নামাজ পড়ে না, রিক্সাওয়ালা হুজুরও না, হুজুরের ধারে কাছেও না, ফজর ছাড়ে না, জোহর ছাড়ে না, আসর ছাড়ে না, মাগরিব এশা ছাড়ে না, এমন রিক্সাওয়ালা আছে না নাই? আছে না নাই? আছে না নাই? এই জন্য আলেম হলে জান্নাতি, আবেদ হলে জাহান্নামী। বিষয়টা এমন নয়। আল্লাহ তো বান্দার দেখে দিন, দেখে আমল, দেখে অন্তর। একজন আবেদ জুরাইজ, অনেক বড় আলেম এমন না, কিন্তু আল্লাহর গুণগান গায় বেশি, আল্লাহকে স্মরণ করে বেশি। পাহাড়ের চূড়ায় তাহাজ্জুদ পড়ে, তো হঠাৎ করে মায় ডাক দেয়, এই জুরাইজ, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আস। কি কয়? এক গ্লাস পানি আমার জন্য। জুরাইজ ডাক শোনার পরেও মায়ের কথা জবাব দেয় না। দ্বিতীয়বার যখন আবার ডাক দেয়, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো, জবাব দেয় না। তৃতীয়বার যখন আবার মা ডাক দেয়, জুরাইজ রে, আমি মায়ের তৃষ্ণা লাগছে রে, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আয়। এরপরও জবাব দেয় না। মায়ের রাগান্বিত হয়ে গেল, ক্ষুধান্বিত হয়ে গেল, রবের দরবারে আবদার জানায়, ও দয়ার আল্লাহ, আমার জুরাইজের আমি তিনবার ডাক দিলাম, তিনবার আমার কথা শুনে নাই রে মাওলা। আল্লাহ গো, এই জুরাইজের তুমি একটা বেশ্যা নারীর ফিতনার মধ্যে না ফালায়া দুনিয়া থেকে তুমি নিও না। মায়ে বদদোয়া দিল, মায়ে যখন বদদোয়া করে দেয়, চিল্লায়া বলো কবুল করেন কে?
কে কবুল করে? মায় যখন দোয়া করে কবুল করে কে? যদি বদদোয়া দেয় হবে কি হবে না? দোয়াও কবুল, বদদোয়াও কবুল। দোয়া যেরকম দ্রুত কবুল হয়, বদদোয়াও ঠিক তো দ্রুতই কবুল হয়। মায় বদদোয়া করলো, জুরাইজ আমারে গুরুত্ব দেয় নাই, তারা তিনবার ডাকলাম এক গ্লাস পানির জন্য, সে এক গ্লাস পানি আমার আয়না দেয় নাই, রাগ হইয়া গুসা হইয়া বদ্ধ করে দিস. কয়েকদিন পরে জুরাইজ যখন ওই জায়গার মধ্যে বসে, এলাকার একটা বেশ্যা নারী আছে, ওই বেশ্যা নারী দরওয়াজার মধ্যে গিয়া করা আনারে, এই জুরাইজ দরওয়াজা ওপেন করে দাও। জুরাইজ দরওয়াজা ওপেন করে দেখে বেশ্যা নারীর সামনে দাঁড়ান। এই মহিলা তুমি কেন আসলা? ওই নারী জানায়া দেয় জুরাইজ রে, দুনিয়ার কেউ দেখে না, কোনো পক্ষী দেখবে না, কোনো মানুষ দেখবে না, তোমার মুরিদান দেখবে না, তোমার ভক্তরা দেখবে না, কোনো মানুষ দেখবে না, কেউ দেখবে না। এই পাহাড়ের চূড়ায় শুধু তুমি আর আমি, চলো না একটু জেনার কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়। জুরাইজেরা কয়, তুমি চাইলে আমার সাথে অন্যায় কাজের মধ্যে লিপ্ত হতে পারো, একটু অপরাধে লিপ্ত হয়ে যাইতে পারো। জুরাইজ জানায়া দেয়, এই বেশ্যা নারী, না না, এই জায়গায় আমি পাহাড়ের মধ্যে আছি, কোনো পক্ষী দেখবে না, কোনো মানুষ দেখবে না, কোনো পিপীলিকা দেখবে না, কোনো প্রাণী দেখবে না, কেউ যেখানে নয় ওই জায়গায় একজন আছে, চিল্লায়া বলো তার না। আহুয়া মাআকুম আইনামা কুনতুম, বান্দা তুমি যেখানে যাও ওই জায়গায় আল্লাহ। এই চিন্তা নিয়ে জুরাইজ সঙ্গে সঙ্গে জানায়া দেয়, না না, আমি তোমার সাথে কোনো অন্যায় কাজের মধ্যে লিপ্ত হতে পারি না, আমি তোমার সাথে জেনার কাজের মধ্যে লিপ্ত হতে পারি না। এই বেশ্যা মহিলা, তুমি এখান থেকে চইলা যাও। ও যুবকেরা, দরওয়াজা বন্ধ করে দিয়া তোমার মোবাইলের মধ্যে রাত বারোটার পরে কি অন্যায় করো, রাত একটার পরে কি অন্যায় করো, বাবা জানে না, তোমার মা জানে না, তোমার কেউ জানে না, বন্ধু বান্ধবেরা জানে না। ও বান্দারে, কেউ জানে না, কেউ দেখে না, একজন তো দেখে, চিল্লায়া বলো তার না। কে দেখে? আল্লাহ দেখে। এই জন্য আল্লাহ দেখেই চিন্তা নিয়ে বান্দা আগায় যাও। জুরাইজ মনে মনে ভাবে, দুনিয়ার কেউ দেখবে না, আল্লাহ তো দেখবে, কোন জেনার কাজের মধ্যে লিপ্ত হতে পারি না, যাও পাহাড় থেকে নেমে যাও। ধমক দিয়ে তারাই দিস. কি করছে? ধমক দিস. বেশ্যা নারী কয়, রং নাম্বার ডায়াল করলাম, কি নাম্বারে? এই কথা বলেন, কি নাম্বার? রং নাম্বার ডায়াল করলাম। মাঝে মাঝে এখন তো প্রেম হয় মেসেঞ্জারে, ঠিক কি না? এখন প্রেম হয় হোয়াটসঅ্যাপে, ইমুতে। হঠাৎ করে দেখছে সামনে একটা আইডি আসছে, মেঘ বালিকা, ছবি একটা দিয়ে রাখছে কোত্থেকে জানি কোনো এক নায়িকা। তো রিকোয়েস্ট পাঠাইছে, অ্যাকসেপ্ট করছে। ওরে সুবহানাল্লাহ, অ্যাকসেপ্ট করছে, সারাদিন এক খুশি, আরে সুবহানাল্লাহ একটা মেয়ে পাইলাম। মেসেঞ্জারে সালাম দেয়, হাই হ্যালো কেমন আছো? ওদিক থেকে সুন্দর জবাব আসে। হে তো মনে মনে কয় কপাল খুইলা গেল রে, নিজের হিরুর মতো লাগে তো। আমার সাথে একটা মেয়ে কথা বলে মেসেঞ্জারে, আবার আবার চুল টুল বড় করে কাটিং কুটিং দিয়ে ভাবসাবে অন্যরকম, মোটামুটি প্রেম জমায়। হঠাৎ করে একটু পরে আবার কয় যে এক দেড় ঘন্টা কথা বলার পরে মেসেঞ্জারে এই মেসেজ করে কথা বলতে তো বিরক্ত লাগে, একটু ফোন দিতে পারি? তো অডিও করে কথা বললে কয় লগে আব্বা মাস, ভিডিও করে কথা বললেও কয় আব্বা মাস। কল ছাড়া যা অসুবিধা নাই, মেসেঞ্জারে যা করতে পারো চ্যাট করো। দুই বছর প্রেম করছে, খোঁজ খবর নাই, মনে করছে মনে কোনো মাইয়ার সাথে প্রেম করতেছে, দুনিয়ার যত পেটের ভিতরের কথা আছে সব বলে ফেলছে। একটা পর্যায়ে দুই বছর পরে দেখে এক বন্ধুর মেসেঞ্জার ঘাইটা ওই বন্ধু ওই মেঘ বালিকার সাথেই কথা কয়। আছে না নাই? আমারে মনে করুন আমি বুড়া হুজুর, আমি এই জগতের হুজুর, ঠিক কিনা? আমি বুড়া টুড়া হই না, আমি জানি, আমি বুঝি। ওমর জানা দেয় ওই মোহাম্মদের এরিয়াটা আমারে জানাও, ওই মোহাম্মদ কোন ঘরের মধ্যে আছে আমারে জানাও। এরপরে যখন ওমর দৌড়ায়, ওদিকে মায়ার নবী পয়সা বয়ান করি, রহমাতুল্লিল আলামিনের সামনে এগারো জন সাহাবা বসে। এগারো জন সাহাবা মাত্র গোপনে গোপনে আমার মায়ার নবী দাওয়াত দেয়। এগারো জন সাহাবা যখন জানতে পারে ওমর দৌড়ায় আসে, তরবারি নিয়ে হাজির হয়ে যাচ্ছে, আমার নবীর গর্দান নেওয়ার জন্য চলে আসছে। এগারো জন সাহাবা আমার নবীরে জানায় দেয়, নবী আমার আপনি চলেন চলেন, একটা গোপন কক্ষের মধ্যে আপনারে ঢুকায় দেই, কারণ ওমর আপনাকে মারার জন্য আসে, তরবারি নিয়ে আসছে আপনার দেহ থেকে গর্দানটাকে আলাদা করার জন্য। হযরতে ওমর যখন দৌড়ায় আসে, মায়ার নবী এবার কয়, ও সাহাবায়ে কেরাম, আমার উমরের আমার ঘরের মধ্যে আসতে দাও, আমার উমরের জন্য আমার দরওয়াজা ওপেন করে দাও, আমার ওমরে বলো আমারে মারার জন্য। আমি গত রাতের বেলা আমার রবের দরবারে আবদার জানাইলাম, আল্লাহ এই মক্কা নগরীর ভিতরে হয়তো তুমি আবু জাহালরে দিনের জন্য কবুল করে নাও, আর না হয় ওমরের তুমি কালেমার জন্য কবুল করে নাও। আমার মায়ার নবী বলে, ও সাহাবায়ে কেরাম, বারণ করিও না, দরওয়াজা ওপেন করে দাও, হযরতে ওমরের আমার সামনে আসতে দাও। দরওয়াজা ওপেন করে দেওয়া হলো। হযরতে ওমর যখন তরবারি নিয়ে নবীর দরবারে যায়, যায় বলে, নবী আমার, আপনাকে মারার জন্য তরবারি নিয়ে আমি আপনার দরবারে হাজির হয়ে গেলাম। নবী গো, তবে আপনাকে তো আমি মারতে পারি না। আমি আসার পথে তিলাওয়াত শুনলাম, ওই তিলাওয়াতের এত পরিমাণে ভক্ত হয়ে গেলাম, এখন আমি তিলাওয়াত শোনার জন্য আপনার দরবারে হাজির। মায়ার নবী ডেকে বলে, ওমর, কালেমা না পড়লে তুমি কুরআন তিলাওয়াত করতে পারবা না, শুনতেও পারবা না, আমিও তোমারে শুনাইতে পারবো না। ওমর কয়, এটা কোন কালেমা পড়া লাগবে? কয়, তুমি মূর্তি পূজা বাদ দিয়ে আমার রবের ইবাদত করবা, কোনো মূর্তি পূজা করতে পারবা না, শিরিক করতে পারবা না, বরং আমার রবের এক আল্লাহ বলে মেনে নাও। ওমরের তরবারিটা আমার মায়ার নবীর সামনে যখন রেখে দেয় আর জানা দেয়, নবী আমার, আপনাকে মারতে পারি না, আমারে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হযরত ওমর বলে, নবী আমি তো ওই ওমর, কালেমার আগে যে ওমর ছিলাম আমি জাহান্নামের কিনারায়, আপনার হাতে কালেমা পড়ে মুসলমান আমি হইয়া চলে গেলাম জান্নাতের মিনারায়। সুবহানাল্লাহ জোরে পড়বেন না, আরো জোরে পড়া যাবে না? সুবহানাল্লাহ। কালেমার আগে ছিল কই? জাহান্নামের কিনারায়। কালেমা পড়ে উঠছে কই? জান্নাতের মিনারায়। সুবহানাল্লাহ।
ওমর জানা দেয়, ও পয়গম্বর, আমি তো হলাম সেই ওমর, আপনি আমারে বলবেন বদরের প্রান্তরে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য গো নবী আমার, আমি ওমর বলবো আপনি যান, আপনার আল্লাহ যাবে, আমি যাব না। হতে পারে না নবী গো, আমি যাব, অসুবিধা নাই। যুদ্ধের ময়দান থেকে সব যদি আপনারে সাইরা দিয়া বাড়ির মধ্যে চলে আসে, আমি ওমর আর আপনি দুইজনে মিল না যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য থাকবো। বলেন সুবহানাল্লাহ। নবী হেসে দিলেন। এবার মায়া নবী মসজিদের নববীর মধ্যে বৈশা বৈশা বদরের প্রান্তরে যাওয়ার জন্য যখন লিস্ট করা আরম্ভ করলেন, মোট তিনশো তেরো জন পাইলেন। এই তিনশো তেরো জন যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য রওনা। কারো কাছে এত বেশি অস্ত্র নাই, কয়জনের কাছে আছে আর বাকি জনের কাছে নাই। অস্ত্র নাই, ঘোড়াও নাই, ওটও নাই। অস্ত্র ছাড়া যখন দৌড়ে খেজুরের ডাল নিয়ে যুদ্ধের ময়দানে দৌড়ে, আমার মাওলা দেখে রে বদরের প্রান্তরে যাওয়ার জন্য এরা দৌড়ে। মায়ার নবীরে ফিরায় নাই। মায়ার নবী বলতে দেরি, রহমাতুল্লিল আলামিনের কথা শোনার পরে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য যখন এরা দৌড়ায়, আল্লাহ ঘোষণা করে দিলেন, ও নবী আমার কোনো অসুবিধা নাই। এই যে যুদ্ধের ময়দানে বদরের প্রান্তরে যাওয়ার জন্য যারা দৌড়ায়, আমি আল্লাহ এত বড় প্রতিদান এই বান্দাগুলোরে দিয়া দিলাম। কত বড় প্রতিদান জানেননি? যারা যুদ্ধের ময়দানে গেছে এই তিনশো তেরো জন সাহাবীরা, এদের পূর্ববর্তী জীবনের সমস্ত গুনাহ আমি মাফ করে দিলাম। শুধু তাই না, এদের মৃত্যু পর্যন্ত যত গুনাহ আছে সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। এদের আগের এবং পরের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। তিনশো তেরো জন সাহাবী, এদের ভিতরে একজন আছে, নাম হলো আবু উবায়দা ইবনুল জাররাহ। সবাই বলেন কি নাম? আবু উবায়দা ইবনুল জাররাহ। জাররার ছেলে আবু উবায়দা। তিনশো তেরো জনের মধ্যে কয়জন? একজন। এবার লাইনে আসেন, আল্লাহ পাক যে বলছেন এই সাহাবীর নামে আল্লাহ পাক পুরো আয়াতটা নাজিল করেছেন। সুবহানাল্লাহ, জোরে পড়বেন না। তাহলে সাহাবীর নাম কি? আবু উবায়দা ইবনুল জাররাহ। আবু উবায়দা ইবনুল জাররাহ। সূরার নাম জানি কি? মুজাদালা। মাশাআল্লাহ, সূরার নাম কি? মুজাদালা। আয়াত নাম্বার কত? বাইশ।
আবু উবাইদা ইবনুল জাররাহ যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য রওনা। তিনশো তেরো জনের মধ্যে একজন এই আবু উবাইদা যখন রওনা হয়ে গেল যুদ্ধ করার জন্য ময়দানে যাবে, যাওয়ার পরে শুনে রে যুদ্ধের ময়দানে নাকি বাবা চলে আসছে যুদ্ধ করার জন্য, মানে জাররায়। আবু উবাইদার বাবা জাররা যুদ্ধ করার জন্য মুসলমানদের বিরুদ্ধে তরবারি নিয়ে দাঁড়ানো। মনের মধ্যে কেন যেন মায়া, বাবা যদি আমার সামনে পইরা যায় যুদ্ধের ময়দানে আমি বাবার সামনে কেমনে যুদ্ধ করব? তবে এতটুকু কনফার্ম বাবাই যুদ্ধ করার জন্য আসছে। আল্লাহ পাক তো জানাইছেন, একটা বাবা যদি তোমার কাফের হয়ে যায় এদের সাথে অন্যায় আচরণ করা যাবে না। তোমার মা যদি মুশরিকা হয়ে যায় ওই মায়ের সাথে অন্যায় করা যাবে না। আব্বা আম্মা যদি অন্য ধর্মের হয় এদের সাথে ভালো ব্যবহার করা লাগবে, অন্যায় করা যাবে না। ও সিরাজগঞ্জের উল্লাপাড়ার মুসলমান, কপালটা বুঝি এত পরিমাণে পুইরা গেল। বাবা এত কাফের না, মা এত কাফের না, মুশরিকাও না, এরপরেও মা বাবার মনের মধ্যে আঘাত দেয়। এমন যুবক সমাজে আছে না না? সাহাবায়ে কেরামের মনে বড় চিন্তা, যুদ্ধের ময়দানে যাওয়ার পরে বাবাই যদি আমার সামনে দাঁড়ায় যায়, বাবাই কাফের, কিন্তু কাফের হওয়ার পরে আল্লাহ পাক বলছেন তোমার বাবার সাথে তুমি ভালো আচরণ করিও। কিন্তু কপাল পোড়া মুসলমানেরা কেন যেন তুমি বাবার সাথে খারাপ আচরণ করো বারবার। একটা ফোন কেনার জন্য খালি বাবারে গিয়া ধমক দাও, এই ডেলে বার বাবা, দিনমজুর বাবা, তোমার ঘরের মধ্যে যে জন্ম নিয়ে আমি সন্তান মনে হয় ভুল করলাম, সন্তানের টেলিফোন যদি কিনে না দিতে পারো তাহলে তুমি বাবা আমারে জন্ম দিছো কিল্লাই। এরকম সন্তানের আব্বা আমারে বলে রে বাবা, মনে রাখবা জীবনে যদি সফল হইয়া অগ্রগামী হইতে চাও, দুনিয়াতে যদি দামি হইবার চাও, আব্বা আম্মার দোয়ার কোনো বিকল্প নাই, ঠিক কিনা? এই যে গত নভেম্বরের অক্টোবরে আমার প্রোগ্রাম ছিল চাপাই জেলা, রাজশাহীর পরে চাপাই। আমি রওনা হয়ে গেলাম। পরিচিত একজন মানুষ আছে, বাড়ি হলো রাজশাহী জেলার মধ্যে, ও বুঝতে পারছে চাপাই যেহেতু আসছি মনে হয় আগামীকাল প্রোগ্রাম রাজশাহী হবে, না হয় উত্তরবঙ্গের কোনো একটা জেলার মধ্যে হবে। প্রোগ্রামে যাওয়ার পরে আমার টেলিফোন করে বলল, আমার বাসার মধ্যে থাকবা বন্ধু।
আমি বললাম না না, কালকে আমার ঢাকায় গিয়া বয়ান ধরা লাগবে। আমার বন্ধু আমারে কয়, কেমনে পারো, কেমনে দৌড়াও, কেমনে দৌড়াও। আমরা একবার যদি বাসে কইরা ঢাকার মধ্যে যাই তিন দিন ঘুমানো লাগে, এরপরে ঘুমাইয়া এরপরে আর এক জায়গায় যাওয়ার জন্য রওনা করি। একদিন সফল করলে মনে হয় পুরা বডিটাই টায়ার্ড হয়ে গেল, ক্লান্ত হয়ে গেল, কেমনে পারো তোমরা? আমি তারে জবাব দিলাম, আমার ইলমের পাওয়ারে আমি দৌড়াই না রে, আমার আমলের পাওয়ারে আমি দৌড়াই না, আমার ইলমের পাওয়ারে দৌড়াই না, বরং আমার আল্লাহর দয়া নিয়ে দৌড়াই, আমার মা বাবার দোয়া নিয়ে দৌড়াই। পৃথিবীর বড় বড় স্কলারের দিকে তাকায়া দেখো, এরা দামি হয়ে গেল, কেমনে হয়ে গেল? বলে মা বাবার দোয়ার বদৌলতে সম্ভব হয়ে গেল। ওই মা বাবার দোয়া নিয়ে বান্দা তুমি আগায়া যাও, তো তুমিও তো অনেক পরিমাণে দামি হয়ে যেতে পারবা। আব্বা আম্মার বদদোয়া নিয়ে যদি চলো, হুজুর আমি বাবা মা বাপ মার বদদোয়া নিয়ে যাও, চলার পর আমি তাকায়া দেখলাম এক বছরে আমার কোনো ক্ষতি নাই, দুই বছরে ক্ষতি নাই। মনে রাখবা, মৃত্যুর আগে হইল ওই বদদোয়া একবার না একবার না একবার তোমার উপরে পড়বে। একটা কথা মনে রাখবা, আব্বা আম্মার দুনিয়া থেকে বিদায় নিয়ে যাওয়ার পরে টের পাবা এই বাপ মা কত পরিমাণে দামি একটা বৃক্ষ তোমার আমার দরবারে ছিল। ওই সময় টের পাবা, ওই সময় মা বাবার পরিপূর্ণ কদর দিতে পারবা রে বাবা। তুমি যখন অসুস্থ হয়ে যাও, তোমার মায়ে গিয়া সামনে দাঁড়ায়া যায়, তোমাকে সুস্থতা করার জন্য মায়ে ব্যাকগ্রাউন্ডে দাঁড়ায়। আরে সন্তানটা অসুস্থ হয়ে গেল, সুস্থতার নিয়ামতে আনার জন্য যা মেডিসিন লাগবে, দেখবা মায়ে গিয়া গিয়া বিছানার পাশে বসে গেল। আর যখন জ্বর আসে, এরপরে মায়ে তোমারে সুন্দর করে পানি দিয়া মাথার মধ্যে পানি দেয়, মেডিসিন কেনার জন্য মায়ে বাজারের মধ্যে দৌড়ায়। কেন রে? কারণ মায়ের মতো আপন তো বাবা কেউ হবে না, ওই আব্বার মতো আপন দুনিয়ার মধ্যে কেউ হবে না রে বাবা। এই যে চট্টগ্রামের একজন আইনজীবীকে এরা দুনিয়া থেকে বিদায় করে দিল, ওই যে সাইফুল ইসলাম আলিফ সাহেবকে দুনিয়া থেকে বিদায় করে দিল। ওর জানাজার সময় দেখলেন না ওর মা কি সুন্দর কইরা কইরা কপালের মধ্যে চুমু দেয়, সন্তানের জন্য আমার রবের দরবারে আবদার জানায় দোয়া কইরা দেয়। সাইফুল ইসলামের মায় জানে রে বাবা, সাইফুল ইসলামের জন্য কত পরিমাণে অন্তরের মধ্যে মায়া। একটা সন্তানের জন্য দেখবেন মায় এত পরিমাণে মহাব্বত করে ভালোবাসে। আপনার বউ এত ভালোবাসবে না, আপনার ছেলে মেয়েরা আপনার এত পরিমাণে ভালোবাসবে না, আপনার বন্ধু বান্ধবেরা এত পরিমাণে ভালোবাসবে না। মায়ের সন্তানের যে ভালোবাসা দেয়, এই ভালোবাসা অন্য কেউ দিতে পারে না। চিল্লা ঠিক কিনা? ওই মা বাবার দোয়া নিয়ে আগে ওর যুবক, যেই মা বাবা তোমার মরণের পরেও বান্দা তোমারে ভুলে না, বরং রবের দরবারে দোয়া কইরা দেয়।